বলো যা বলিব।
কিসের শপথ হচ্ছে এটা? শপথ
ঘুমের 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 শপথ।
এই রে, অতকে জানো উনিও জানে যেটা ঘুমের শপথ।
এবার
দুপুরে ঘুমাবো, রাত্রিরে ঘুমাবো, সন্ধ্যাবেলায় ঘুমাবো না, ওইটাই।
হ্যাঁ, এই রে,
বলো, আমি বলো দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে
হ্যাঁ, দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে
যতক্ষণ না আমি ঘুমাবো, যতক্ষণ না বলো, যতক্ষণ না সূর্য ঘুমাবে।
ও যতক্ষণ না সূর্য ঘুমাবে ততক্ষণ আমি ঘুমাবো না, তাই তো?
হ্যাঁ, রাত্রিবেলা লুডো খেলে ঘুমাতে হবে।
ও, রাত্রিবেলা লুডো খেলে ঘুমাতে হবে।
বেশ, বলো শপথ করলাম।
আচ্ছা, শপথ করলাম।
এ বাবা,
তোমাকেও শপথ করতে হবে যে আমি দুপুরে ঘুমাবো, তাহলে আমি সেটা শুনবো। বলো আগে।
তুমি তো শপথ তো করেই নিয়েছো, এবারে মেন কাজ হয়ে গেছে।
হ্যাঁ, আর শপথ। হ্যাঁ, মেন কাজ হয়ে গেছে। আর তুমি যদি দুপুরে না ঘুমো, আমি সন্ধ্যাবেলা পড়ার সময় ঘুমাবো।
এই রে।
বাবা, বেশ, তুমি বিদ্যা থেকে শপথ নিয়েছো, ঠিক আছে বা
তখন যদি না ঘুমিও তো। হ্যাঁ, ঠিক আছে,
আর জানো না, ইনারও তো
অনেক বসে
বসো না, না কোলে বসতে হবে না,
দেখি কোলে বসে দেখি,
ইনারও দোষটা কি বলো তো?
দেখি কোলে বসে দেখি,
দেখো, সকালবেলায় যেই এই চান টান করে বাবান যখন পড়তে বসবে তখন ওখানে গিয়ে চুপ একটু 2 মিনিট বসবে, দিয়ে তারপরে ঢুলবে, দিয়ে বলবে আমি চান করে এসেছি ঘুম পাচ্ছে।
লাগে। হ্যাঁ,
আচ্ছা, সন্ধ্যেবেলায় যে হেঁটে
দেখি
লাগে লাগে লাগে
আসবে বলে বসে আছি ঘুম পাচ্ছে।
পাগুলো খাবে সোজা করে দাও।
আবার যে ভাত টাত খাবে, বাবান
লাগে লাগে, এরকম করে বসতে
আমি
বসে আছে,
হাঁটুতে লাগে, হাঁটুতে।
কোলে বসছি,
গিয়ে বলবে খেয়েছি তো এবার ঘুম পাচ্ছে। এবারে যদি আমি শুতে দিলাম, দিয়ে বাবা না বলবে তুমি কিন্তু শুয়েছো সব নাক ডাকবে না, আর উনি শুয়ে গড়াং করে নাক ডেকে দেবে। কি করবে বাবা শুয়ে?
শুয়েই নাক ডাকবে গক গক করে।
হ্যাঁ, আর তুমি কোলে বসেছো, এটা কি কোলে নিয়েছে?
হ্যাঁ, খুব হাঁটুতে লাগে তো, হাঁটুর মধ্যে বসলে, ওই জন্য এরকম বসেছি।
এই বাবা, তো
ইস, তোমার মুখটা এত গন্ধ ছাড়ছে।
তোমার একটা একটা নাতি তুমি এরকম করে কোলে নিয়েছো, তোমার নাইটির ওপর বসিয়েছো নাকি?
হুম, কি কি করবো, হাঁটুর মধ্যে বসলে তো আমার হাঁটুতে ব্যথা লাগে।
এ মা, নাতনিকে নিতে পারো?
হ্যাঁ, ও তো ছোট।
এইসব সব ঠিক আছে।
হুম,
না না, ও ছোট, ওকে নিতে পারো কি না? ওকেও নাও না।
হ্যাঁ, এরকম করলে বসেনি, দাঁড়িয়ে কোলে তুলতে পারিনি।
তুমি শপথ নিয়েছো দুপুরে ঘুমের পর যতক্ষণ না আমি ঘুমাবো ততক্ষণ তুমি ঘুমাতে পারবে না। ব্যাস,
কখন? দুপুরে?
দুপুরে দুপুরে তো ঘুমাবে, দুপুরে ওঠার পর ঘুম থেকে যতক্ষণ না আমি ঘুমাবো ততক্ষণ ঘুমাতে পারবে না।
আর ও আচ্ছা, ঠিক আছে, না ওঠো।
এমা, আমি তো বললাম কেটে দিচ্ছি জানো। আরে দেখো পেঁয়াজ কাটছে গো।
আরে আমি কেটে দেবো, আমার খুব ভালো লাগছে,
ব্যাস, এবার তুই ঢুকিস না।
আমার খুব ভালো লাগছে।
চাউমিন হবে। এই যে ছেলে চাউমিন বানাচ্ছে, বৌমা বসে আছে, বৌমা বসে বসে খাবে, তোমার কোনো আপত্তি আছে?
জনসিনা।
বলে না।